আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আবারও একটি গান প্রকাশ করার চেষ্টা করব আপনাদের মাঝে, আপনারা সাথে থাকুন ছোট্ট একটি ভিডিও। এবং আমি কোনো প্রফেশনাল শিল্পী না, জাস্ট আমার মতো করে আমি গানগুলা লিখে থাকি এবং সুর করার চেষ্টা করি। আমার লেখা ও সুরে গানগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। আমি কোনো বড় শিল্পী না, আমি আগেই বলেছি গান লিখতে ভালো লাগে, তাই কথাগুলি কিন্তু লিখে থাকি। বাস্তবমুখী যে কথাগুলি এগুলাই কিন্তু লিখে থাকি। আমি এই কথাগুলি লিখেছি, এখানে গানের মাধ্যমে প্রকাশ করব। এটা বাস্তবমুখী একটি গান। তো গানটি আমি লিখেছি এটি, আমি আপন মানুষ আজও খুঁজে পেলাম না, সবার আছে আপন মানুষ আমি পেলাম না, আমি আপন মানুষ আজও খুঁজে পেলাম না। যারে আমি আপন ভাবি সে তো দেখি আপন না, মরে যাওয়ার দুই দিন পরে সে তো আর খুঁজবে না, আমি আপন মানুষ আজও খুঁজে পেলাম না। যে মানুষটা বলে আমি তোমায় ছাড়া বাঁচবো না, মরে গেলে দুই দিন কাঁদে সঙ্গের সাথী কেউ হয় না, আমি আপন মানুষ আজও খুঁজে পেলাম না। আপন মানুষ মনের মানুষ পাই কিনা জানি না, একরাম বলে মানুষ ছাড়া আপন মানুষ মিলে না, আমি আপন মানুষ আজও খুঁজে পেলাম না। তো এই কথাগুলি আমি লিখেছি, এই কথাগুলি কিন্তু একদম বাস্তব বাস্তব কথাগুলি আমি লিখেছি। আপনি চিন্তা করলে বুঝতে পারবেন আসলে আপন মানুষ আপনি পাইছেন কিনা। অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি আপন মানুষ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আজও আপন মানুষ পাই নাই পাই নাই এবং আপন মানুষ কিন্তু আমি দেখি নাই। তো আসলে এই কথাগুলি আমি লিখে থাকি, আমার গানের মধ্যে অনেক গানই কিন্তু আছে, আমি বাস্তব কথাগুলি লিখে থাকি। এবং আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজের পাশাপাশি কিন্তু আমি গানগুলা লিখে থাকি, গানগুলা প্রকাশ করার চেষ্টা করি। আপনার সঙ্গেই থাকবেন। এবং প্রেম, ভালোবাসা এবং বিরহ, বিচ্ছেদ, আধ্যাত্মিকতা, বাউল গান, এইগুলা এই টাইপের গানগুলাই কিন্তু আমি লিখে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে সঙ্গেই থাকবেন, কারণ আমি যে গানগুলা লিখবো এগুলা বাস্তবমুখী গান, এইগুলাই কিন্তু আমি লিখে থাকি, মানুষের জীবনে যে ঘটনাগুলি ঘটে থাকে। তো গানটি আমি অবশ্যই এটি পরবর্তীতে কিন্তু এটি গেয়ে নিব, গেয়ে কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। কাজের ফাঁকে ফাঁকে আমার এই গানগুলা কিন্তু লিখে থাকি। তো আশা করি সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব।